আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি ছোট ছোট টাস্ক কমপ্লিট করে ইনকাম জেনারেট করতে চান তাহলে আজকের ভিডিওটা শুধুই আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জাস্ট কয়েক সেকেন্ডের টাস্ক কমপ্লিট করে ইনকাম জেনারেট করতে পারবেন ডলারে, এবং সেই ডলার আপনি উইথড্র করতে পারবেন মাত্র 50 সেন্ট হলে, মানে $0.5 হলেই আপনি সেটা উইথড্র নিতে পারবেন। সো এই ভিডিওতে আরও থাকছে আপনি কি কি টাস্ক কমপ্লিট করতে পারেন, টাস্কগুলো কমপ্লিট করার প্রসেস, এবং এর চাইতে বেশি যেটা বিষয় সেটা হচ্ছে আপনি গেম খেলে কিভাবে ইনকাম জেনারেট করতে পারবেন। A to Z সকল কিছু আমি এই ভিডিওতে কভার করব। সো ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না এবং টেনে টেনেও দেখা যাবে না। যদি আপনি এই দুইটার একটাও করেন তাহলে আপনার ইনকাম হবে না। So my dear friends, income যদি আপনি করতে চান তাহলেই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর অলরেডি আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি আছি আপনার সাথে নাজমুল খান, আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel. আপনি যদি আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার হয়ে থাকেন তাহলে আপনি জানবেন যে আমি রেগুলার কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এগুলোর অনেক ধরনের হিডেন অনেক নোটিশ থাকে, যেই নোটিশগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে থাকি, এবং সেখানে এমন এমন কিছু বিষয় শেয়ার করা হয় যেটা আর্নিং রিলেটেড, যে সকল বিষয়গুলো কিনা আপনাকে ইউটিউবে বোঝানো সম্ভব হয় না। সুতরাং আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে telegram Channel এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবেন আর্নিং রিলেটেড বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে। সো my dear friends, আর কথা না বাড়িয়ে চলে যাব আমাদের আজকের ভিডিওর মূল টপিকে। সো চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, ভিডিওতে আমি যেই ওয়েবসাইটের কথা বলেছিলাম সেটাই হচ্ছে এই ওয়েবসাইট vie faucet. উচ্চারণের ক্ষেত্রে আমার যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এত ওয়েবসাইট যে প্রতিদিন আমরা রিসার্চ করে থাকি সবগুলোর নাম ঠিকঠাকভাবে উচ্চারণ করাটাও মুশকিল হয়ে যায়। সো যাই হোক, নামের দিকে খেয়াল না দিয়ে কাজের দিকে দেওয়াটা বেশি বুদ্ধিমানের কাজ হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন vie faucet যে ওয়েবসাইটটা আছে এটা আমার এখানে ওপেন করা আছে। এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করা কিন্তু সকল ওয়েবসাইটে প্রায় 80 to 90% same.
সো আশা করি আপনি অ্যাকাউন্টটা খুব ইজিলি ওপেন করে নিতে পারবেন, এখানে কোনো প্রকার ঝয় ঝামেলা নেই। আপনি জাস্ট কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট করে নিতে পারবেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্টার বাটন আছে, এই রেজিস্টার যে বাটন আছে এখান থেকেও আপনি চাইলে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো অ্যাকাউন্ট খোলা এমন কোনো বড় বিষয় না, আশা করি আপনি ইজিলি এখান থেকে অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। অ্যাকাউন্ট করার পরে আপনি ঠিক এমন একটা ড্যাশবোর্ড পাবেন। দেন আমরা এটাকে কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এমন একটা ড্যাশবোর্ড আসবে, তবে আপনার এখানে কোনো প্রকার ব্যালেন্সে কোনো কিছু থাকবে না, এখানেও কিছু থাকবে না, এখানেও কোনো প্রকার কিছুই থাকবে না। সুতরাং একেবারে টোটালি ব্ল্যাঙ্ক আপনার কিন্তু এটা থাকবে। তো আমার এখানে এই ব্যালেন্স দেখাচ্ছে কেন? কারণ আমি এটা অ্যাকাউন্ট ওপেন করার পরে কিছুটা কাজ করেছি, এই জন্য এখানে এই ব্যালেন্সটা দেখতে পাচ্ছি। I think আপনাকে বোঝাতে পেরেছি। সো এখানে কাজ করার নিয়মটা আমি আপনাকে আগে বলি। সর্বপ্রথম আমি আপনাকে ড্যাশবোর্ডের যে বিষয়গুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ বলে যাব, ঠিক আছে? সো এখানে দেখেন ব্যালেন্স অপশন, এটা হচ্ছে ডিপোজিট ব্যালেন্স। তো দুইটা ব্যালেন্স কেন? এখানে আপনি এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে আপনার ওয়েবসাইটের জন্য প্রমোশন করাতে পারবেন, লিড জেনারেশন নিতে পারবেন, অ্যাপ ইনস্টল করাতে পারবেন, এক্সেট্রা। এরকমের বেশ কিছু এই কাজ এই ওয়েবসাইট দিয়ে করানো যায়। সো যারা কিনা এই কাজ করাতে চায় তারা হচ্ছে যে ডিপোজিট ব্যালেন্সে ব্যালেন্স ডিপোজিট করে এখান থেকে প্রমোশনের কাজ করায়, যাকে পেইড প্রমোশন বলা হয়ে থাকে। আর যারা কিনা এখানে কাজ করে, আমার আপনার মতো যারা ছোট ছোট টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে চায়, তাদের এই ব্যালেন্সটা এখানে যুক্ত হয়। আশা করি দুইটা বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে এখানে আর্নিং বোনাস জিনিসটা কি? আর্নিং যে বোনাস জিনিসটা আছে সেটা হচ্ছে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন, সেই অপশনটা হচ্ছে ডেইলি বোনাস নামে। এই যে দেখতে পাচ্ছেন ডেইলি বোনাস। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন বেশ কিছু অপশন আছে। এই যে গতকালকে আমি এই বোনাসটা নিয়েছিলাম, আজকে হচ্ছে এই বোনাসটা আমি নিতে পারবো। তো এখানে দেখেন এটা হচ্ছে 0.5%। তো আমরা এটা কিভাবে নিব? দেখেন ক্লাইম অপশনে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন কি বলছে, you need to claim at least 2 PTC ads to claim daily bonus. তো এখানে আমাকে ডেইলি বোনাস নেওয়ার জন্য মিনিমাম দুইটা PTC ads দেখতে হবে। এখন এই পিটিসি অ্যাড আমরা কই পাবো? এই যে এখানে দেখেন পিটিসি লেখা, এখানে যদি আমি ক্লিক করি দেখেন বেশ কিছু অপশন চলে আসছে, তাই না? তো আমি ধরেন এই যে ভিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন না, এই ভিউ অপশনে ক্লিক করে দিব। ওকে, তো এখানে দেখেন আমরা কি পরিমাণে এখান থেকে জাস্ট মানে কাজ করতে পারবো। এখানে অ্যাভেলেবেল অ্যাডস আছে 47টা, রিওয়ার্ড এত এবং টোটাল টাইম লাগবে এখানে এতটা। তো আমরা যদি এই ভিউ অপশনে ক্লিক করি, দেখেন একটা বার মানে একটা নতুন উইন্ডো ওপেন হয়ে গেল।
তো এখানে দেখেন এই যে একটা ওয়েবসাইট আমাদের সামনে শো হইলো, এটা একটা সময় আমাদের এখানে থাকতে হবে 10 সেকেন্ডের মতো বা 25 সেকেন্ডের মতো। এই সময়টা থাকা হয়ে গেলে আমাদের কাছে একটা নোটিফিকেশন আসবে, আর এই নোটিফিকেশন যে সাউন্ড আছে সেটাকে আপনাকে অন করে দিতে হবে। তাহলে কি হবে, এই যে অ্যাডটা আছে এটা একটা নির্দিষ্ট সময় দেখার পরে এটা অন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমাদের যে নোটিফিকেশনটা সেটা কিন্তু চলে এসেছে, সাউন্ড আশা করি শুনতে পারছেন। তো এমন চলে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এটা আপনাকে মানে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার আগে আপনি দেখেন এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, উপরে দেখেন 749 প্লাস। তো আমরা এখন এটা ভেরিফাই করি, I am a not a robot, ঠিক আছে, I am not a robot দেওয়ার পরে এখানে আপনাকে একটা স্টিকার বক্স দেওয়া হবে, যেখান থেকে আপনাকে একটা জিনিস চুজ করতে হবে, সেটা হচ্ছে উল্টো ইমেজ, মানে একটা ক্যারেক্টার থাকবে যেটার ইমেজটা উল্টো থাকবে। যদি সবগুলো ঠিক থাকে তাহলে আপনাকে নো অ্যান্সারে ক্লিক করে এখান থেকে ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আপনারা দেখেন কোন ইমেজটা উল্টো আছে। সো গাইজ দেখতে পাচ্ছেন সাকসেস যে অপশনটা সেটা কিন্তু চলে এসেছে। আর এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ব্যালেন্স সেটা কিন্তু যুক্ত হয়ে গেছে। তো এভাবে আমাদেরকে আরো একটা টাস্ক কমপ্লিট করতে হবে। দেখেন আমার কাছে কিন্তু আরো একটা অ্যাড চলে আসলো। দেন এই অ্যাডটা আপনারা দেখা শেষ হয়ে গেলেই আপনি কিন্তু ওখান থেকে যে ডেইলি বোনাস যেটা আছে সেটা আপনি ওকে করতে পারবেন। তো আমরা এটাকেও কমপ্লিট করে নিব। সো গাইজ দেখেন আমাদের দুইটা কিন্তু পিটিসি ডান, এই যে সাকসেস অপশন চলে এসেছে। এখন আমরা এটাকে ক্লাইম করব, ঠিক আছে। তো ক্লাইম করার জন্য আমরা কোথায় যাব? যাব ডেইলি বোনাস অপশনে। তো এই হচ্ছে আমাদের ডেইলি বোনাস অপশন। আমরা ডেইলি বোনাসে আসলাম, আসার পর এখান থেকে ক্লাইম অপশনে ক্লিক করব। দেখেন এখান থেকে আমাদের এটা জাস্ট ভেরিফাই করতে হবে, তাহলে কিন্তু আমরা ডেইলি বোনাস পেয়ে যাব। সো গাইজ দেখেন আমাদের কিন্তু ডেইলি বোনাস যেটা আছে সেটা কিন্তু ক্লেম হয়ে গেল। এখন আমি যদি আপনাদেরকে ড্যাশবোর্ড অপশনে নিয়ে যাই, সো দেখেন এই যে 0.05% আর্নিং বোনাস, ঠিক আছে, আমাদের কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এইভাবে আমরা এখন এভাবে কাজটা করব। তো আমরা কি কি দেখলাম দেখেন, ড্যাশবোর্ডের জিনিসটা বুঝতে পারছি। এখন অনেকে বলতে পারেন যে এই জিনিসগুলা কি ভাই? এই জিনিসগুলা হচ্ছে দেখেন এখানে কি পরিমাণে পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ধরেন এই যে একটা গেম, এটা একটা গেম, এই গেমটাকে যদি আমরা ইনস্টল করে আমাদের ফোনে খেলি, তাহলে আমরা এক মাসে এই টাস্কটা কমপ্লিট করতে পারলে, এক মাসে এই টাস্ক কমপ্লিট করতে পারলে আমরা এখান থেকে $100 প্লাস ইনকাম জেনারেট করতে পারবো। এরকমভাবে বেশ কিছু এখানে আরও অ্যাপস দেওয়া আছে, আরও গেম দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। এই যে কিউআর কোড, এটা দিয়ে স্ক্যান করে দেন আপনারা ফোন থেকে এই গেমটা খেললে ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই জিনিসগুলো হচ্ছে যে এই জন্য এখানে দেওয়া আছে, আশা করি বুঝতে পারছেন। তারপরে আমরা যদি রেফারেল অপশনে আসি, এখান থেকে দেখেন আপনি কিন্তু রেফার করে ইনকাম জেনারেট করতে পারবেন। তো রেফারেল লিঙ্ক, এই হচ্ছে রেফারেল লিঙ্ক, এটা আপনারা কপি করবেন। কপি করার পরে যাকে খুশি তাকে দিতে পারবেন। আর আপনি যাকে রেফার করবেন তার থেকে আপনি 10% বোনাস পাবেন, মানে কমিশন। সো এই হচ্ছে এটার রেফারেলের সিস্টেম। তারপরে যদি আমরা লিডার বোর্ডে আসি, এই হচ্ছে লিডার বোর্ড। তো লিডার বোর্ডে দেখতে পাচ্ছেন এখানে 5টা সেকশন আছে। একটা হচ্ছে অফার ওয়ালস, দেন এটা হচ্ছে রেফারেল, আর এটা হচ্ছে আপনার শর্ট লিঙ্কস, দেন এটা হচ্ছে আপনার ফোকাসড, হ্যাঁ ফুকেট, দেন এটা হচ্ছে আপনার পিটিসি। এই যে 5টা সেকশন, 5টা সেকশন হচ্ছে এই ওয়েবসাইটের 5টা যে ক্যাটাগরি আছে, মানুষ যারা কাজ করে ইনকাম করে সেই 5টা সেকশন। তো অফার ওয়ালস কোনটা আমি আপনাকে বলি, যেটা আমি আপনাদেরকে দেখালাম বা বললাম যে গেম খেলে আপনারা ইনকাম করতে পারবেন, সেটাই হচ্ছে অফার ওয়ালস। দেখেন এখানে আমাদের বাংলাদেশি একজনও কিন্তু খেলছে, এই যে দেখেন এখানেও কিন্তু আছে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন বাংলাদেশের পাশাপাশি কিন্তু অন্যান্য অনেক কান্ট্রি আছে, তো আপনারা সেগুলো চেক করবেন, ঠিক আছে। এখানে দেখেন অনেকেই খেলতেছে। তো এগুলো হচ্ছে আপনার লিডার বোর্ড, আপনি চাইলে এখানে আসতে পারবেন যদি ভালো পরিমাণে এখান থেকে কাজ করেন। তারপরে এখন আমরা দেখেন উইথড্র অপশনে যদি যাই, উইথড্র অপশনে যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি কি এখানে দেখেন অ্যাড্রেস অপশন দেওয়া আছে, এখানে অ্যামাউন্ট অপশন দেওয়া আছে। তো এই অ্যামাউন্ট আপনি কিভাবে উইথড্র দিবেন? উইথড্র দেওয়ার জন্য আপনার লাগবে ফুকেট পে নামের একটা আপনার অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্ট আপনারা কোথায় পাবেন? এই যে দেখেন ফুকেট পে নামে একটা কিন্তু ওয়েবসাইট আছে, ঠিক আছে। তো আমরা যদি এটাকে ওপেন করি, এই যে দেখতে পাচ্ছেন ফুকেট পে। তো এই ফুকেট পেতে আমরা একটা অ্যাকাউন্ট করব, দেন এখান থেকে আমরা ডিপোজিট যেই লিঙ্কটা আছে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটাকে আমরা কপি করব। আমরা চাইলে কিন্তু এখান থেকে বাইন্যান্স থেকেও পেমেন্ট নিতে পারি। পেমেন্ট যদি আপনি বাইন্যান্স থেকে নিতে চান তাহলে আপনাকে ব্যালেন্স একটু বেশি করতে হবে, ঠিক আছে। মানে 4 লাখ, মানে $4 ব্যালেন্স আপনাকে এখানে অ্যাড করতে হবে। আর যদি আপনি একেবারে কম ব্যালেন্স নিতে চান, মানে সর্বনিম্ন হচ্ছে আপনার দেখেন 0.05 সেন্ট আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো যদি আপনি সেই পরিমাণ উইথড্র দিতে চান তাহলে আপনাকে ফুকেট পে ব্যবহার করতে হবে। আর এখানে আপনি সেই অ্যাকাউন্ট করে এখান থেকে এই অ্যাড্রেস লিঙ্কটা এখানে পেস্ট করবেন, দেন এখান থেকে অ্যামাউন্ট ই করবেন, দেন আপনি কিন্তু পেমেন্ট এখানে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। ফুকেট পেতে ইনস্ট্যান্ট পেমেন্ট আপনি পেয়ে যাবেন। আর টেনশনের কোনো কারণ নেই, এটা অবশ্যই পেমেন্ট করে থাকে। হ্যাঁ, এটা একটা মানে ট্রাস্টেড সাইট, সো আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। সো এখানে ভালোভাবে কাজ করলে মোটামুটি একটা ইনকাম করতে পারবেন। একেবারে আপনার দৈনিক 2000 5000 টাকা ইনকাম করবেন বিষয়টা এমন না, আপনি 2-4-500 টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কুপন সিস্টেম আছে, তো কুপন থেকেও আপনারা কিন্তু এখানে আর্নিং করতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন লটারি সিস্টেম আছে। তারপরে এখানে দেখেন ডেইলি বোনাস, যেটা কিনা আমি অলরেডি আপনাদেরকে দেখাইলাম।
এখানে হচ্ছে আরেকটা অপশন, সেটা হচ্ছে চ্যালেঞ্জ অপশন। তো চ্যালেঞ্জ করে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে হচ্ছে ফুকেট অপশন, এটা হচ্ছে দেখেন এই যে ফুকেট, এখানে আপনাকে বিভিন্ন এই যে টাস্ক যেটা আমি আপনাদেরকে দেখালাম সেই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে অফার ওয়াল, এখান থেকে আপনারা অফার ওয়াল কালেক্ট করেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো এটাই হচ্ছে যে মূলত সিস্টেম। এখানে দেখেন আরও একটা আছে, সেটা হচ্ছে শর্ট লিঙ্কস। আপনি শর্ট লিঙ্কসের যে অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলো এখান থেকে দেখলে আপনি এখান থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখানে দেখেন 5টা ভিউ পেজ আছে, মানে এই ক্লাইম অপশনে যে আমি ক্লিক করলাম, এই ক্লাইম অপশনে ক্লিক করার পরে এখানে এই যে দেখেন টাইম চলতেছে, এই টাইম চলার পরে এরকমের 5টা এই ওয়েবসাইটের 5টা স্টেপ আসবে। সেই 5টা স্টেপ যদি আমি এখান থেকে ফলো করি তাহলে আমার এখানে কি পরিমাণে ঢুকবে, 120 টোকেন্স আমার ড্যাশবোর্ডে অ্যাড হবে। তো এটা হচ্ছে পিটিসি, যেটা কিনা আমি আপনাদেরকে দেখালাম। তারপরে এটা হচ্ছে আপনার অ্যাডভার্টাইজার, যদি আপনি ডিপোজিট ব্যালেন্সে ব্যালেন্স ঢুকে আপনার কোনো ওয়েবসাইটকে প্রমোশন করাতে চান তাইলে হচ্ছে যে আপনার এই অ্যাডভার্টাইজার যে সেকশনগুলো আছে সেটা আপনার কাজে লাগবে। আশা করি বুঝতে পারছেন। এটা ডিপোজিট, এটা এক্সচেঞ্জ, মানে আপনি যেই ব্যালেন্সগুলো এখানে জমাচ্ছেন, ঠিক আছে, এই ড্যাশবোর্ড অপশনে যদি আসি, এই যে এই ব্যালেন্সটা আপনি দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্সটাকে আপনি এখানে কনভার্ট করে সেই ব্যালেন্স দিয়ে আপনি কিন্তু এখানে প্রমোশন করাতে পারবেন। সো যাই হোক, এটা নিয়ে আমরা আরও একটা ভিডিও করব নেক্সটে। তো এই ভিডিওতে কেমন সাড়া পাই সেটাই হচ্ছে যে মূলত দেখার বিষয়। এই ভিডিওতে যদি আমি ভালো পরিমাণে সাড়া পাই তারপরে লাগলে এটার উপরে আমি আরো ডিটেইলিং এ ভিডিও নিয়ে আসব। তো আপনারা অনেক কিছুই দেখলেন এখান থেকে কিভাবে ইনকাম করা যায়, ইনকাম আপনি কিভাবে উইথড্র নিতে পারেন, তারপরে হচ্ছে আপনার কি কি সিস্টেম আছে ইনকাম করার জন্য ইত্যাদি, অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়, A to Z সকল কিছু আমি আপনাদেরকে মোটামুটি দেখাইয়া দিছি এবং কাজ কিভাবে করবেন সেটাও দেখাইয়া দিছি। তো এটা একেবারে ইজি, আপনারা যারা কিনা কাজ করতে চান তারা শুরু করতে পারেন। ডিসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সো লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন। তারপরে যদি কোনো প্রকার কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে দেখাবেন। আমার লিঙ্ক ছাড়া যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে আমাকে দেখায় কোনো লাভ নাই, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবেন। সো my dear friends, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।